এটা হচ্ছে আমার নতুন গাড়ি। এই গাড়ির অনেকগুলো আপডেট অপশন আছে। এই অপশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, 2026 মডেলের গাড়ি কতটা আপডেট। এই দেখছেন রিমোট, এই রিমোটের মাধ্যমে এটা স্টার্ট হয়ে যাবে। Just see, now already start my car. I just push my remote, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন এখানে একটা লক বাটন আছে, এটা জাস্ট পুশ করলে ডোর ওপেন হয়ে যাবে। এখন আমি ভিতরে এসেছি। এখানে ভিতরে অনেকগুলো অপশন আছে। দেখেন, এটা হচ্ছে মনিটর অ্যান্ড সামনের অংশ। আমি জাস্ট মুখে কমান্ড দিলেই ও কাজ করতে শুরু করে দেবে। দেখেন, আমি মুখে জাস্ট বলবো, ও কাজ করবে। Hello Jetour,
Please continue.
Open window. এখন যদি আমি ওরে বলি একটু গান বাজা, ও গান বাজাবে। Hello Jetour,
Please continue.
Open radio. Yes, all just I say in my mouth, all do everything. Then again I close my car window, I say that, say close করে দেবে। Hello Jetour,
Here.
Close window. See, close window.
Money users सुनो, अब पैसे भेजना हुआ और भी
Hello Jetour,
जब भी ओरेडो मनी से international transfer.
Here.
Open AC.
Prizes every week.
AC open.
Transfers मतलब ज्यादा entries To win big.
Oh my God.
आज ही Ooredoo करो और हर ट्रांसफर के साथ जीतने
Just I say. 2026 মডেলের গাড়ি কতটা আপডেট। এটার ভিতরে আরও অনেকগুলো এটার ভিতরে আপডেট অপশন আছে, যেগুলো আমি এখনো জানি না, মানে আস্তে আস্তে শিখতেছি আর কি। এখানে দেখেন, এই যে গাড়ির hand brake, just I push this button, automatic গাড়ি হ্যান্ড ব্রেক হয়ে যাবে। কি আর চাই গাড়িতে, সবই আছে, এভরিথিং।